সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. ঘুম থেকে উঠে গেছি আজকে অনেকটাই সকালে, এখন হয়তো এই 7টা মতন বাজে। দেখো কালকে বলা ভুল, মানে আজকেই ভোরবেলার দিকে 4টে নাগাদ ভীষণ হাওয়া চললো, তারপর একটু বৃষ্টিও হলো। তা না পুরো ঘর বাড়ি একদম ধুলো ধুলো হয়ে গেছে। তা ঘুম থেকে উঠেই ব্রাশ করে যে এই কাজটা সবার প্রথমে করে নিচ্ছি, মানে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তোমাদের তো বলেছি যে এইখানে মানে মানে নতুন আবার সব কিছু ঠিকঠাক করা হয়েছে মানে বাবার ঘরে, তার জন্য না জানলা দরজাগুলোই মানে নেই, ওই দুটো রুমে রয়েছে। এই সাইডে যেই রুমটার মধ্যে পাথর ঘর মানে পাথর বসানো হয়েছে, আর এই ডাইনিং এসে ওইখানে মানে কোনো জানলা দরজা নেই, এই কারণেই পুরো একদম ধুলো ধুলো হয়ে গেছে। তার সামনেই দেখতে পাচ্ছ যে এক মানে আম পাতা পড়ে কি অবস্থা হয়ে গেছে। তা ঘরটা ঝাড় দিয়ে নিলাম আগে, ঝাড় দিয়ে তারপর ভাবছি যে এইগুলো মানে পরিষ্কার করে নিই, কারণ মা মানে টিফিন বানাচ্ছে বাবার জন্য, টিফিন টিফিন বানিয়ে তারপরে ভাবছিল যে এগুলো পরিষ্কার করবে, বাবার আজকে সকালে ডিউটি আছে। তা ভাবলাম যে ঠিক আছে, মা কখন করবে তার আগে আমি এইগুলো করে নিই, এই আর কি। হ্যাঁ, তা ওইদিকে বাকি সবার উঠোনই পয় পরিষ্কার হয়ে গেছে, আমাদেরটাই <laughs> পড়েছিল। তা আমি ভাবলাম যে ঝটাপট ফ্রি বসে রয়েছে এগুলো করে নিই। মানে দেখতে যতটা সহজ মনে হচ্ছে অতটা কিন্তু সহজ না, কারণ মাটিগুলো ভিজে গেছে আর পাতাগুলো না পুরো একদম মানে লেগে গেছে। আর এটা দিয়ে তো আমার করা অভ্যাস নেই, তাই আমি পারছিলামও না। তো অনেক কষ্টে হয়ে গেল <laughs> পরিষ্কার করা। আর ওই সাইডে ওইখানে রেখে দিলাম, মানে ওইটা আবার মানে যখন রোদ উঠবে শুকিয়ে যাবে, তখন আবার মানে উনানে কাজে লেগে যাবে জাল দেওয়ার জন্য, এই আর কি। তা সকালে দিদি চা বানাচ্ছে, আর কালকে রাতে সোয়াবিন রান্না ছিল সেটাই রয়েছে। মা দেখো কি সুন্দর আলু ভাজা করেছে ডিম দিয়ে, মানে বাবাকে এটা টিফিনে দিয়ে দিল, বাবা আবার 2টোর সময় চলে আসবে। আর রুটি রয়েছে, এটা আমরা সকালে মানে খাওয়া দাওয়া করে নেবো, এই আর কি। তারপর এই যে চাটা হচ্ছে মেন চাটা, দিদি চা খুব ভালো বানায়, চাটাই আগে খাবো।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আবার সকালবেলা ঠাকুমা বাড়ি চলে এসেছি, কারণ কালকে এসে কিছু খাওয়া দাওয়া করিনি। আজকে বলে গেছিলাম কিছু খাবো। এখন এইখানের অ্যাড্রেসে একটা পার্সেল অর্ডার দেওয়া ছিল, সেই পার্সেলটা আমার চলে এসেছে, সেটা তোমাদের খুলে দেখাচ্ছি কি এসেছে। কে কে এইগুলো ফাটাতে ভালোবাসো?
আমার রিংটা কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে। এইটা আমার স্পেশাল রিং। এই যে সুইস বিউটির একটা লিপস্টিক অর্ডার দিয়েছিলাম। ওই দেখো কতগুলো ডগ এসেছে। ডগ ডগ, এই যে কালারটা হচ্ছে এইটা।
এখন প্রায় 10:30 মতন বাজে। আমি তো বাড়ি থেকে আসার সময় চা আর একটা রুটি খেয়েই এসেছিলাম। আর তোমাদের দাদাভাই আমাদের ঠাকুমাদের বাড়ি নামিয়ে দিয়েই মানে আবার গেছে যে চুল আর দাড়ি কাটবে। তা এখনও মানে 11:30 বাজতে গেল, এখনও কোনো খোঁজ নেই। আর বাবাই তো এখানে খোলা জায়গায় পেয়ে মানে ভীষণই আনন্দে আছে। দেখো এটাতে আচা দিয়ে বানানো হয়, এটাকে মানে ওরং বলে, এইটা নিয়েই খেলা করছে। তা আমরা আবার এই যে এইটাই মেন খেতে এসেছিলাম, মানে খুদের ভাত কে কে পছন্দ করো। ঠাকুমাকে কালকে বলেই গেছিলাম যে ঠাকুমা আমরা আজকে না কালকে সকালে খেতে আসবো, তুমি কিন্তু খুদের ভাত রান্না করবে। তার সঙ্গে দেখো বেগুন ভাজা, উস্তে ভাজা, মাছ ভাজা, শাক ভাজা, কত কিছু বানিয়েছে ঠাকুমা।
ঠাকুমা বাড়ি থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। এসে তোমাদের দাদাভাই আসার সময় মাছ নিয়ে এসেছিলো, মাছগুলো ধুলাম। ওই যে দেখতে পাচ্ছি কিনা অনেক জামা কাপড় ছিল, সেগুলো ধুলাম। তা এখন মানে দাদার মেয়ে করছে কাঁচা পেঁপে মাখা, ওর সঙ্গে তেঁতুল দিয়ে, সেটাই খাবো। স্নান করেই খাচ্ছি, কারণ মাছ টাছ ধুলাম তো। এই যে আমাদের মাম্পি মহাশয়া, দেখি কি করছেন আপনি?
এই পেঁপো মাখা করছি।
এই যে দেবে। আর এরা এইখানে কি করছে? এই দুইটা কি করছিস রে তোরা? কি করছো? মামা বলো আমার মিমির চ্যানেল সাবস্ক্রাইব করবে।
বলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বলো।
সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
Thank you.
এই দেখো পেঁপে মাখাটাও হয়ে গেছে, পুরো খেতে না মনে হচ্ছিলো যে কাঁচা আমের মতো লাগছিল। আর এখন যখন ভিডিও এডিটটা আমি করছিলাম তখনই আমার দেখে জিভে জল চলে এসেছে, মানে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা কারা কারা এভাবে মাখিয়ে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আরেকটা কথা তোমাদের বলি, মানে এইখানে আমরা আসবো বলেই বাবা মানে ওই খাটমাটগুলো একটু সেটিং করে রেখেছে, শুধু যাতে আমরা এসে কদিন থাকতে পারি, নাহলে তো আবার আমার যাওয়ার সময় হয়ে যাবে, তার এখানে এসে থাকতে পারবো না এই কারণে আর কি। নাহলে ঘরে দেখতেই পাচ্ছ রং টং প্রচুর কাজ বাকি রয়েছে। তো এটা হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী, আমি ফোন করেছিলাম আসার জন্য, ওরও বিয়ে হয়ে গেছে এখন, মানে ছেলে মেয়ে হয়ে যাওয়ার পরে যা হয় আর কি, সবার সঙ্গে খুব কম দেখা হয়। তা ও এসছে, এসে তাই একটু দেখা করে গেল। তা বলছে যে ঠিক আছে এখন বাড়ি যাচ্ছি, তুই আবার পরে যাস আমাদের বাড়ি, আমাদের সামনেই বাড়ি এই আর কি। তা দুপুরে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। এইখানে মা ভাত দিয়ে দিচ্ছে, বাবা চলে এসছে, এখন প্রায় ওই 2:30 2:45 মতন বাজে। আর বাবাই দেখো কি করছে, এই মানে ঢাকার ঝুড়িগুলো <laughs> নিয়ে ও মাথায় দিচ্ছে, ভাবছে যে এটা টুপি। তা মা আজকে কী কী রান্না করেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মাছের ডিম ভেজেছে, আর মাছের তেল ছিল সেটা আমি নিলাম না। আর সকালে যেই ভাজাটা তোমাদের দেখিয়েছিলাম আলু আর ডিম দিয়ে মা ভেজেছিল, সেটা অনেকটাই বেঁচেছিল, যেহেতু তোমাদের দাদাভাই সকালে খায়নি, আমি একটা রুটি খেয়ে গেছিলাম, তার জন্য অনেকটাই বেঁচেছিল। আর দেখো মাছের মাথা দিয়ে ঘন্ট করেছে, লাউর ঘন্ট, তারপরে বানিয়েছিল ট্যাংরা মাছের ঝাল, আর ছিল হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল, আর শেষ পাতে ছিল চাটনি। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই।